হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class twelve third semester একটি ভূগোল ভূগোল ক্লাস। তো ভিডিওটা শুরু করার আগে আজ শিক্ষক দিবস, প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকাকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম। তোমরাও তোমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ঠিক আছে? আর অবশ্যই সবার আগে তোমার যে শিক্ষক, আমারও যে শিক্ষক, বাবা মা, তাকে সম্মান করবে, ঠিক আছে? চলো সকল শিক্ষকদেরকে আরও একবার প্রণাম, শিক্ষক শিক্ষিকাকে আরও একবার প্রণাম জানিয়ে আমরা ক্লাসটা শুরু করি। class twelve third সেমিস্টারের ভারতের ভূগোল যে পার্টটা আছে এখান থেকে আমরা revision class করব। ভারতের জনসংখ্যা এটা করব, সঙ্গে ভারতের এই যে জলসম্পদ ইউনিট টু এটা করব, সঙ্গে খনিজ সম্পদ এই পার্টটুকু আমরা করে নেব আজকে। তো পরীক্ষা এসে গেছে, সামনের সোমবার থেকেই তোমাদের পরীক্ষা, সুতরাং শুধু রিভিশন এখন দিতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর কিন্তু সময় নেই বেশি আর, তোমরা নিশ্চয়ই জানো। আর এই ভিডিওটা আমি আশা করি তোমরা তোমাদের খুব হেল্প করবে আগামী এই পরীক্ষাগুলো, এই পরীক্ষাটার জন্য, ঠিক আছে? তোমাদের থার্ড সেমিস্টার ভূগোল পরীক্ষার জন্য। তো এটা কিন্তু আমি করাচ্ছি রায় মার্টিন উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা থেকে, ঠিক আছে, থার্ড সেমিস্টারে। তো চলো শুরু করি ক্লাসটি। বলছে ভারতের জনসংখ্যা এই এখান থেকে কী কী আছে দেখে নাও। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতে নারী ও পুরুষ অনুপাত নশো চল্লিশ ইষ্ট এক হাজার। ভারতের সর্বাধিক সর্বা ভারতের চারটি সর্বাধিক জনবহুল রাজ্য, এখানে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, বিহার। একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে, এটা সি হবে উত্তর, তিনে সি, এটা উত্তরটা দেখে নাও। আচ্ছা, চারের দাগে বলছে ভারতের বয়ঃলিঙ্গ অনুপাতের নির্ণয় সূত্রটি হলো, এটা কিন্তু অপশান বি হবে, ওকে। আচ্ছা, পাঁচের দাগ বলছে দেখো বিবৃতি এবং কারণ, এখানে অপশান ডি হবে, পাঁচের ডি উত্তর। চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। বেশি খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটা করব, ঠিক আছে? একটু চটজলদি তোমরা রিভিশনটা দিয়ে নেবে। দেখো প্রদত্ত কোন পিরামিডটি ভারতের বয়সলিঙ্গ ভিত্তিক পিরামিড নির্দেশ করে, এই পিরামিডটা অপশান বি হবে। আচ্ছা, ভারতের সবচেয়ে সাক্ষর রাজ্যটি হলো কেরালা। আচ্ছা, তারপর দেখো স্তম্ভ মেলা আছে, উত্তর হবে চার আটের সি। পরের দেখ দেখো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব এক হাজার আঠাশ জন। ভারতের জন দু হাজার এক সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব হলো তিনশো চব্বিশ জন বাই বর্গ কিমি। সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আচ্ছা, ভারতের জনসংখ্যা বৃদ্ধির মূল কারণগুলি কী কী? এখানে প্রত্যেকটাই ঠিক হবে, উত্তর অপশান বারো চার, ঠিক আছে? বারো, হ্যাঁ বারো এ হবে উত্তর, সরি বারো এ, এক দুই এক দুই চার সঠিক এবং তিন ভুল। আচ্ছা, বিবৃতি এবং কারণ আছে, এগুলো অপশন হবে তেরো দাগের এ উত্তর। চোদ্দ দাগের উত্তর হবে ভারতের সাক্ষরতার হার হলো চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। বামস্তম্ভ ডান স্তম্ভ হচ্ছে, এটা মেলাও, উত্তর হবে এক পনেরো এ উত্তর। আচ্ছা, ষোলো দাগের উত্তর হবে এ, এগুলোকে আমি আর পড়ছি না। সতেরোর উত্তর হবে বি। আচ্ছা, আঠেরো দাগের উত্তর হবে ডি। উনিশে একটা প্যাসেজ সত্য মিথ্যা আছে, এর উত্তর হবে বি, ঠিক আছে? এগুলোকে আর পড়ছি না, তোমরা একটু জাস্ট ভিডিওটাকে পজ করে নিয়ে এগুলোকে দেখে নাও, ঠিক আছে? চলো আমরা চলে যাই পরের প্রশ্নে।
পরের প্রশ্ন দেখো, একটা অনুচ্ছেদ আছে, একটা প্যারা আছে, সেটাকে খুব মন দিয়ে দেখো, একটু পড়ো, এটাও আমি আর পড়ছি না। তো এখান থেকে যে প্রশ্ন, এটা একটা প্যাসেজ তোমাদের দেবে, তো এখান থেকে কি প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো একটু দেখে নিই। কুড়ির দাগ বলছে দেখো, জনসংখ্যা গঠন থেকে নিম্নলিখিত কোন বিষয়গুলি সম্পর্কে সঠিকভাবে জানা যায়? উত্তর হবে বি। আচ্ছা, বয়সভিত্তিক আছে, এটা একটু এটা একটু করে পজ করে পড়ে নেবে, পড়ে নেবে, ঠিক আছে, ঠিক আছে। তারপর দেখো একুশ দাগ বলছে বয়সভিত্তিক মহিলা পুরুষ অনুপাতের সাহায্যে যে লেখচিত্র অঙ্কন করা হয় তাকে কি বলে? বয়স বয়সলিঙ্গ পিরামিড। আচ্ছা, ভারতের সর্বশেষ জনগণনা হয় দু হাজার এগারো সালে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার যে রাজ্যে সবচেয়ে বেশি মেঘালয়। আচ্ছা, ভারতে আদমশুমারি প্রতি বছর দশ বছর অন্তর। প্রদত্ত সঠিক ক্রম অনুযায়ী সাজিয়ে লেখো, উত্তর হবে অপশান সি, পঁচিশে সি উত্তর। আচ্ছা, ছাব্বিশ বলছে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক পুরুষ শিক্ষিত হার বিশিষ্ট স্থান হল লাক্ষাদ্বীপ। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে সাক্ষরতার সবচেয়ে কম? উত্তর হবে বিহার। চলো এবার চলে যাই আমরা জলসম্পদ অধ্যায় চ্যাপ্টারে। তো জলসম্পদ চ্যাপ্টার প্রথম বলছে ভারতের বৃষ্টির জল সংরক্ষণ ব্যবস্থা পথপ্রদর্শক রাজ্যটি হলো তামিলনাড়ু। এবারে একটা প্যাসেজটাকে একটু ভালো করে পড়ে নাও, প্যাসেজ থেকে কী কী প্রশ্ন আছে সেগুলো আমরা পড়বো। দেখো প্যাসেজটা একটু ভালো করে দেখে নাও, ভালো করে বারবার বলছি প্যাসেজটাকে একটু ভালো করে তোমরা পড়ে নাও, ঠিক আছে। স্টুডেন্টস ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, ঠিক আছে, কমেন্ট করবে। চলো দুই দাগে প্রশ্ন দেখি পড়া হয়ে গেছে নিশ্চয়ই, ভিডিওটা পজ করে দেখে নেবে, ঠিক আছে, পড়ে নাও। আচ্ছা, কোন বৃষ্টি কোনটি বৃষ্টির জল সংগ্রহের সুবিধা নয়? উত্তর হবে ডি, দুই ডি। চার তিনের দাগের উত্তর হবে কুণ্ড, চারের দাগের উত্তর হবে এ, ওকে, চারের উ এ, চারের এ উত্তর, ঠিক আছে। চলো এবার চলে যাই আমরা পাঁচের দাগে। পাঁচের দাগের উত্তর হবে বি, পাঁচের দাগের উত্তর হবে বি, ছয়ের দাগের উত্তর হবে সি, সাতের দাগের উত্তর হবে এ, আটের দাগের উত্তর হবে ডি, নয়ের দাগের উত্তর হবে ডি। আচ্ছা, দশের দাগে একটা স্তম্ভ মেলা আছে, উত্তর হবে সি, এগারোর উত্তর হবে বি, বারোর উত্তর হবে বি, তেরোর উত্তর হবে ডি, চোদ্দোর উত্তর হবে বি, পনেরোর উত্তর হবে ডি, ষোলোর উত্তর হবে এ, সতেরোর উত্তর হবে সি, আঠারোর উত্তর হবে সি, উনিশের উত্তর হবে এ, আচ্ছা কুড়ির উত্তর হবে এ, একুশের উত্তর হবে ডি, ঠিক আছে। তোমাদের জন্য আরও একবার আমি একটু আস্তে আস্তে তোমাদের বলে দিলাম, তো এটা দেখো একটুখানি ভালো করে একটু দেখে নাও এগুলোকে, যদি কেউ মিস করে থাকো একটুখানি আরেকবার তোমাদের জন্য আমি এই প্রশ্নগুলোকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও, উত্তরগুলোকে কিন্তু হাইলাইট করে মার্ক করা আছে, ঠিক আছে। চলো আমরা চলে যাই পরের প্রশ্নে, দ্রুত শেষ করতে হবে, তিনটে চ্যাপ্টার আছে। আচ্ছা, বাইশে দেখো এক একটা দেখে নেবে, বাইশের উত্তর হবে তোমাদের সি, তেইশের উত্তর হবে বি, চব্বিশের উত্তর হবে এ, পঁচিশের উত্তর হবে সি, ছাব্বিশের উত্তর হবে বি, সাতাশের উত্তর হবে বি, ওকে। তো এই হলো আমাদের জলসম্পদ চ্যাপ্টারটা হয়ে গেল। এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের পরের চ্যাপ্টার খনিজ সম্পদ, শক্তি সম্পদের উৎসসমূহ খনিজ সম্পদ চ্যাপ্টার থেকে। তো চলো প্রথম বলছে দেখো একের দাগ বলছে একটি অধাতব দতব খনিজের উদাহরণ অভ্র, প্রদত্ত রেখচিত্র রাজ্যটি দেখে দেখে নেবে একটু, উত্তর হবে দুয়ের দাগে বি। আচ্ছা, সি উত্তর হবে চ্যালকো চ্যালকোপাইরাইট, চ্যালকোপাইরাইট কোন ধাতু ধাতু নিষ্কাশিত হয়? তামা। বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে, উত্তর হবে চারের এ। আচ্ছা, পাঁচের দাগে লোহার উৎকৃষ্ট আকরিকটি হলো ম্যাগনেটাইট। ভারতের ইস্পাত কেন্দ্রভূত পূর্ব পূর্ব থেকে পশ্চিমে ক্রমশ সাজালে হবে, উত্তর হবে ছয় সি। আচ্ছা, সাতের দাগের বায়োটাইট যে খনিজের আকর অভ্র, সর্বোৎকৃষ্ট অভ্র আকরের নাম হলো এটা হলো মাস্কোভাইট। আচ্ছা, আট নয়ের উত্তর হবে লিগনাইট, অপশান এ। সঠিক জোড় নির্বাচন করো বলেছে দশে সি, এগারোর উত্তর হবে সি, বারোর উত্তর হবে বি। ঠিক আছে, চলো চলে যাই আমরা, দেখে নাও একটু পরে, পরের প্রশ্নে চলে যাই। দেখো পরের প্রশ্ন বলছে তেরোর দাগের উত্তর হবে এ, চোদ্দোর দাগের উত্তর হবে এখানে সি, পনেরো দাগের উত্তর হবে ডি, ষোলো দাগের উত্তর হবে বি। আচ্ছা, এবার তোমরা একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদটা ভালো করে পড়ো, অনুচ্ছেদটা থেকে প্রশ্নগুলোকে দেখে নাও। সতেরো দাগের উত্তর হবে বি, আঠারো দাগের উত্তর হবে এ, উনিশ দাগের উত্তর হবে এ, কুড়ি দাগের উত্তর হবে এ, একুশ দাগের উত্তর হবে বি, বাইশ দাগের উত্তর হবে এ, তেইশ দাগের উত্তর হবে বি, চব্বিশ দাগের উত্তর হবে এ এবং পঁচিশ দাগের উত্তর হবে ডি, অ্যালুমিনা। তো এই হলো তিনখানা অধ্যায় আমি কমপ্লিট করে দিলাম। তো এই প্রশ্নগুলোকে একটুখানি তোমরা ভালো করে দেখে যাও, আশা করি তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই এই ক্লাসটা হেল্পফুল হবে। তোমার যেসব বন্ধুরা আছে যারা দুস্থ, যারা অর্থের অভাবে বই কিনতে পারে না বা তারা হয়তো ভালো টিউশন মাস্টার পায়নি, দয়া করে তাদের কাছে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে, যাতে তারা একটু উপকার পায় এই ক্লাসটা থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।